আমার ভাইয়ের রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। লড়াই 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 চাই। পারে না। আমার ভাইয়ের রক্ত। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। রহমান, তারেক রহমান, রহমান, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। Action, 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 action. প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
সাকিব
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই সাম্যকে গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলকে টার্গেট করে হত্যা, খুন, গুমের রাজনীতি আবার শুরু হয়েছে। আমাদেরকে সারা বাংলাদেশে, বিশেষ করে মৌলভীবাজারে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা নিরাপদ ক্যাম্পাস চাই, নিরাপদ বাংলাদেশ চাই, নিরাপত্তার সাথে এই দেশের সকল মানুষ রাজনীতি করবে, এইটাই আমরা আশা করব।
আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্য ভাইয়ের উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, যে দেশে একটা শ্রেষ্ঠ শিক্ষাঙ্গনের একটা শ্রেষ্ঠ ছাত্র নিরাপদ নয়, সে দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকে?
আপনারা বিশ্বাস রাখুন, একটা সাম্য তৈরি করতে 10 বছর লাগে, একটা সাম্য 2 দিনে তৈরি হয় না। এই সাম্য ছাত্রদলের প্রাণ, এই সাম্য আমাদের দেশের প্রাণ। এভাবে মেধাবীদের এভাবে নৃশংসভাবে যদি হত্যা করা হয়, আমাদের মেধাবীরা কোথায় গিয়ে দাঁড়াবে?
উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সিনিয়র
Action to action!